হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome জানাই আমার আরও একটি নতুন ব্লগ। আজকে ছিল আমার কাকুর ছেলের অন্নপ্রাশন, আর ভাইয়ের অন্নপ্রাশনে ঠিক কী কী করেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এন্ট্রি করার পর সোজা চলে যাই ভাইয়ের কাছে, কারণ ওকে নিয়ে একটু ভিডিও শ্যুট করতে হবে, ফটো শ্যুট করতে হতো, তো সেই জন্য। আজকের দিনে ওরা কিন্তু সেলিব্রিটির থেকে কম কিছু হয় না, কারণ প্রচুর লোকের ভিড়ে ওদেরকে কাটাতে হয়। আমরা ওদেরকে নিয়ে মজা পেলেও ওরা কিন্তু বেশ বিরক্তি বোধ করে এই ব্যাপার। যাই হোক, ভাইয়ের সাথে ভিডিও শ্যুট করার পর সোজা চলে আসি স্টার্টার কাউন্টারে। সব কাউন্টারে ভিড় থাকায় চলে এলাম প্রথমে আইসক্রিম কাউন্টারে। এবার আইসক্রিম নিতে এসে দেখি যে আইসক্রিম দিচ্ছিল সে আমার অনেক দিনের পুরাতন একটি বন্ধু। প্রথমে খেয়াল করিনি, তাই জন্য দেখে একটু আমি অবাক হয়েছি। আইসক্রিম হাতে নিয়ে চলে এলাম মোমো কাউন্টারে। ওরে বাবা, এখানে মনে হচ্ছিল যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে। তো যাই হোক, অনেক যুদ্ধ লড়াই করার পর অবশেষে মোমোটা পেয়েছি, আর এক হাতে আইসক্রিমটা নিয়েছিলাম, খেতে খেতে ভিডিও করছি। তারপর এই ছেলেটা চলে এলো আমার ভিডিও খারাপ করার জন্য। তো যাই হোক, আইসক্রিমটা গলে যাওয়ার জন্য আইসক্রিমটা প্রথমে খেলাম, তারপরে মোমোটা খেলাম। উফ, সেই স্বাদ ছিল পুরো। আমি মানে গড়িয়ায় যে মোমোটা খাই পুরো সেরকমই লাগছিল। টেস্ট বেশ ভালো লেগেছে, একদম চিকেনে পুড়ে পুরো ভরা ছিল।
মোমো দুটো
গালে পুড়ে দিয়ে তারপর আস্তে আস্তে খেলাম। এখন এসেছি ফুচকা কাউন্টারে, কিন্তু হাতে তখনও আমার মোমোটা ছিল, শেষ হয়নি। মোমো খাওয়া শেষ করে গালে পুড়ে দিলাম দুটো ফুচকা। দুটো ফুচকার বেশি আর ফুচকা খাইনি। ফুচকা দুটো খেয়ে চলে এলাম কাবাব সেকশানে। ওরে বাবা, এখানে তো মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে। তো যাই হোক, এখানেও বেশ যুদ্ধ লড়াই করার পরে হাতে পেয়ে গেলাম কাবাব। ওহ, কাবাবগুলো সেই ছিল, গোটা একটা কাবাব পুরো মুখে পুড়িয়ে দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তারপর চলে আসে আমার দিদি, ও এখনও কাবাব নিতে পারেনি, তো তাই জন্য আমি বললাম যে আমার থেকেই টেস্ট করে দেখো।
তার খেতে।
তো দিদিকে দিলাম, তারপরে চলে এলো দিদির ছেলে। আর রাত্রেবেলা ও চশমা পরে আছে, ভেবো না এটা স্টাইল মারছে, আসলে ওর চোখে তখন কি একটা হয়েছিল, তো সেই কারণেই চশমাটা পরেছিল।
তো যাই হোক,
কাবাব শেষ করে ধরে নিয়েছি উইংস। উইংসটাও পোড়া পোড়া ছিল। আমার জানি না এইরকম আইটেমগুলো না খেতে বেশ ভালো লাগে, আর পোড়া মাংসের টেস্টটা একদমই আলাদা হয়, আর ওপরে বাটার দিয়ে একদম ভর্তি ছিল।
স্টার্টার
আইটেমগুলো শেষ করে চলে এলাম মেন কোর্সে। তো মেন কোর্সে প্রথমেই দিয়ে দিয়েছিল তোমার এখানে ছিল বেবি নান, আর সাথে দিয়েছিল চানা পনির।
এটা আমাদের
সবার কাছে একটা কমন আইটেম, আমরা সবাই প্রায় খেয়ে থাকি, আর সব অনুষ্ঠান বাড়িতেই মেন কোর্সে প্রথমে এটা দেওয়া হয়। খেতে ভালো ছিল, বেশ ভালো লেগেছিলো। চলো দেখা যাক এরপরে কি আসে। এরপরে আমাদের চলে এসেছিলো এখানে চিকেন বিরিয়ানি। তবে এর মাঝখানে আর একটা আইটেম ছিল যেটা আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা ছিল ফিশ কবিরাজি। ওটাও খেতে বেশ ভালো ছিল। আর চলো এবার বিরিয়ানিটা খেয়ে দেখা যাক কেমন খেতে লাগে। এখানে মোটামুটি সবাইকে লেগ পিস দিয়েছিল, আমি লেগ পিস আর সাথে একটু বিরিয়ানি নিয়ে একটা বাইট বসিয়ে দিয়েছিলাম। দেখো, অনুষ্ঠান বাড়ির বিরিয়ানি তো দোকানের থেকে আলাদা হবে, এটা আমাদের সবারই জানা। তবে সত্যি বিরিয়ানিটা খেতে বেশ ভালো হয়েছিল। আর তারপরে নিয়ে নিয়েছিলাম লেগ পিস। চলো বিরিয়ানি তো খেয়েছি, এবারে খাওয়া যাক একটু লেগ পিস। এই লেগ পিসের মাংস খেতে আমার যেন ভীষণ ভালো লাগে।
আমার মতো
তো তোমাদের কাদের কাদের লেগ পিস খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তারপরে চলে এসেছে এখানে আমসত্ত্বের চাটনি, সাথে ছিল পাঁপড়, আর এখানে দিয়ে দিল পায়েস, একদম দুধের পায়েস। তো দেখো এখানে চাটনির সাথে পাঁপড়টা নিয়ে খেয়ে নিলাম। আর এখানে একটা বড় আমসত্ত্বের কিউব আমার পড়েছিল। আমসত্ত্ব খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, আর আমসত্ত্বের চাটনি হলে আর তো কোনো কথাই হবে না। চাটনি পাঁপড় শেষ করার পর চলে এলো আমার মোস্ট ফেভারিট আইটেম, ছানার সন্দেশ।
যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমার কিন্তু এই সন্দেশটা ভীষণ ভালো লাগে। আর তারপরে এসেছিলো নলেন গুড়ের রসগোল্লা। যে কটা আইটেম খেলাম সবগুলোই কিন্তু আমার খুবই ফেভারেট। নলেন গুড়ের রসগোল্লা তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। তো সব শেষে খেয়েছিলাম পায়েস। পায়েসটা একদম দুধের পায়েস ছিল, আর আমার দুধের পায়েস, দুধের যে কোনো আইটেমই খুব ভালো লাগে, আর পায়েস আমার খুবই ফেভারিট। আজকে অন্নপ্রাশন বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।